এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন মানুষ মাছ ধরতেছে। আমার ছেলেটাও আসে বসে আছে এখানে, মাছ ধরা দেখবে। তো কারা কারা মাছ ধরতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আছে ওখানে আমার ভাইরা, মিস্টার বাবলু। বাবলু ভাই কই? হাত তুলেন। ঠিক আছে। রাফিও, মাছ ধরেননি মাছ?
হুম।
সাই, তুমি কি মাছ ধরতেছ?
না।
তোমার দাঁত কই দেখি? দাঁত পড়ে গেছে। কোনটা কয়টা পড়ছে এখানে? তো এ দাদার এখানে তো কবুতর যাইতেছে, কবুতর।
ছয়টা।
আর এখানে কি?
কেশি পাতা।
হ্যাঁ, কেশি পাতা কেন?
কেশি পাতা।
এগুলোর নাম কি?
কেশি পাতা।
কেশি পাতা। তোমার আম্মুকে কেশবতী কেন?
হুম।
আচ্ছা, আমরা কি রাখি এগুলা? কেচ্ছে এগুলো রাখি না? না। তো কি কি মাছ পাইতেছে আপনাদেরকে দেখাবো। তো এটা জমিনের মাঝখানে এখানে একটা পুকুর, আর একটা এখানে, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, অনেকগুলো পুকুর এখানে। সেম এরকম কন্ডিশন আমাদের বারাইপুরে একটা আছে। এখানে মনে হয় প্রচুর মাছ পাওয়া যাবে। বড় মাছ না, ছোট মাছ পাওয়া যাবে। আমার
দিলে তো হইতো।
আইডিয়ায় বুঝতেছি আর কি।
বাবা, কলটা কেন আনলে হইতো না?
Kosekate kuna kiti na se.
Lobi lobi akomata kaka.
হ্যাঁ, মারান, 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 মারান। মারা দিছে এবার আমার দিকে।
ওরে বাঁচালে! ওরে! ওরে দেখ!